ইহান, ইফরাজ, তোমরা ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ?
স্কুলে।
স্কুলে যাচ্ছ? ওকে, যাও তবে।
আরে দাঁড়াও দাঁড়াও, আমিও তোমাদের সাথে স্কুলে যাব, দাঁড়াও।
কি হলো ইফরাজ?
ওই দেখো টেডি বিয়ারকে। এ নাও টেডি বিয়ার, তোর জন্য lollipop এনেছি, খেয়ে নাও। মামি, ওই ডগটাকে lollipop দেবো।
বলো। Lollipop দেবে ডগকে? দিয়ে দাও। इफराज, बताओ मम्मी को इंग्लिश में क्या बोलते हैं?
मादर।
गुड। मनीषा, बताओ पापा को इंग्लिश में क्या बोलते हैं?
पापा के इंग्लिश बोले फादर।
गुड। अब अनीसा, बताओ भैया को इंग्लिश में क्या बोलते हैं?
ब्रदर।
गुड। जैस्मिन, बताओ चाचा को इंग्लिश में क्या बोलते हैं?
चादर। চাদর না, আঙ্কেল।
আঙ্কেল না, কাকু বলবে। হ্যাঁ।
ইফরাজ, এখানে আসো।
আচ্ছি আচ্ছি।
চালের ভেতরে একটা খাবার আছে, তাড়াতাড়ি খোঁজো।
এই তো খুঁজছি, কি আছে কি আছে?
তাড়াতাড়ি করে তোলো।
পেয়েছি পেয়েছি। বাবন জুস।
যাও, এরপরে রোহান আসো। খোঁজো খোঁজো, কি আছে দেখো।
বাবু পেয়েছি পেয়েছি। বাবু মাজা। আর কি আছে খুঁজে দেখি। বাবু এটা তো কি কার? আবার খুঁজি, আর অনেক কিছু পাবো। আবার কিটক্যাট পেয়েছি। বাবু পান চকলেট পেয়েছি। আর কি আছে দেখি। আর কিছু নাই, এটাই নিয়ে যায়।
এরপরে রোহিত আসো, তাড়াতাড়ি আসো, তোমার জন্য কি আছে দেখো।
হ্যাঁ, কাঁচা লঙ্কা।
ইফরাজ, তুমি নাকি খুব সুন্দর ম্যাজিক পারো, একটা ম্যাজিক দেখাও তো। বাহ, ইফরাজ ম্যাজিক হয়ে মনীষা হয়ে গেছে, খুব সুন্দর ম্যাজিক। ইফরাজ তো ম্যাজিক হয়ে মনীষা হলো, তাহলে মনীষা এবারে ম্যাজিক হও, ম্যাজিক হয়ে তুমি একটা কিছু হয়ে দেখাও।
Good magic.
হ্যাঁ।
মনীষা ম্যাজিক হয়ে আনিসা হয়েছে, তাহলে আনিসা একটা কিছু করে দেখাও। গুড ম্যাজিক। আনিসা ম্যাজিক হয়ে জাসমিন হয়ে গেছো।
হ্যাঁ।
ইফরাজ, তুমি এখানে কি করছো?
ওই দেখো মাম্মি চড় উঠেছে।
হ্যাঁ তাই তো, অনেক ঝড় উঠেছে।
মাম্মি কাঁঠাল গাছ কত নড়ছে দেখো।
মনে হয় ঝড়ে কাঁঠাল গাছ থেকে কাঁঠাল পড়ে যাবে।
দেখো কাঁঠাল পড়ে গেছে।
হ্যাঁ তো, কাঁঠাল গাছ থেকে কাঁঠাল তো পড়েই গেল।
সব কমলে কাঁঠালটা তুলে নেব।
হ্যাঁ, ঝড়টা কমে গেলে কাঁঠালটা তুলে নেব।
The next day.
আমি আর নানু কাঁঠালটা নিতে যাচ্ছি। এবার কাঁঠালটা ফাটাতে হবে।
হ্যাঁ, এবারে ফাটানো হবে কাঁঠালটা।
3, 2, 1.
এই ইফরাজ নেওয়া শুরু করে দিয়েছে। এই কেমন হয়েছে?
খুব ভালো।
ভালো।
তোমাদের কার কার কাঁঠাল খেতে ভালো লাগে? ইফরাজের তো ভালো লাগে, সেই জন্য আরেকবার ইফরাজকে খেতে দিলাম।
কেমন হয়েছে?
খুব ভালো।
এই আজকে আমরা আম পাড়তে যাব। কি হলো? একে ডাক্তার কাছে নিয়ে যাব। এ ডাক্তার বাবু, ডাক্তার বাবু, ডাক্তার বাবু, একে কি হয়েছে একটু দেখুন না।
কি হয়েছে? ইনজেকশন দিতে হবে। ওরে বাবা রে!
ধরো।
মাম্মি, মাম্মি, ওটা কি গাছ?
এইটা তো জাম গাছ।
জাম, মাম্মি, জাম পাবো?
অনেক উঁচুতে আছে, তুমি তো পারতে পারবে না।
আমি পাবো।
পারবে? কেমন করে পারবে? এরকম করে গাছ নাড়াচ্ছে দেখো, গাছ নাড়িয়ে নাড়িয়ে ইফরাজ পেরে নেবে। একটাও পড়লো না। তুমি তো একা পারতে পারো নি জামকুল, তাহলে এই যে দিদি দাদা সবাই মিলে পেরে দেবে। তাহলে সবাই মিলে জামকুল পারবে তো?
হ্যাঁ, আমরা পেরে দেবো।
তো জামকুল পাড়ার জন্য সবাই রেডি হয়ে গেছে। এই দেখো বেড কভারকে মেলা হয়েছে, আর ওপর থেকে এই দেখো বাস নিয়ে জামকুল পাড়া চলছে, আর নিচে এই যে জামকুল পড়লো, এই যে দেখো কতগুলো পড়েছে। এখন নাড়ানো চলছে গাছ। কতগুলো পড়েছে তো সবাই একজন একজন করে টেস্ট করে বলো কেমন হয়েছে। কেমন?
ভালো, টেস্টি টেস্টি লাগাচ্ছে, লাগছে, ভালো আছে।
কেমন ইফরাজ? বন্ধুরা, জামকুল পাড়ার পদ্ধতিটা কেমন লাগলো? আমার তো খুবই ভালো লেগেছে।
কত মাম্মিকে বল, আমি আইসক্রিম বানিয়ে দিচ্ছি। মাম্মি, আমি আইসক্রিম বানিয়ে দাও না।
হ্যাঁ, এখন তো অনেক কাজ, আর বানাতে গেলে তো অনেক টাইম লাগবে। একটা আইডিয়া, তুমি এখানে বসো, আমি এক্ষুনি আসতেছি। হ্যাঁ, এই দেখো একটা মাজা, এটা পাকা আমের জুস। এইটা থেকে তোমাকে আজকে আইসক্রিম বানিয়ে দেবো। এইটা আবার গিয়ে ফ্রিজে রাখি।
হ্যাঁ।
The next day.
Ifraz, এই নাও আইসক্রিম, খেয়ে বলো কেমন হয়েছে।
আমাকে বাঁচাও, আন্ডা আমাকে বাঁচাও, আন্ডা আমাকে বাঁচাও। বৃষ্টি এসেছে, আন্ডা আমার জন্য নিচে আগুন নিয়ে গেছে, আমাকে বাঁচানোর জন্য একটা পাঠিয়েছে। আন্ডা তুমি মহান।
ইফরাজ, তুমি এখানে কি করছো? কত ঝড় উঠেছে দেখো, এই যে এখানে উপরে উঠেছো। এই দেখো ঝড় উঠেছে ইফরাজ, ঝড় উঠেছে, তাড়াতাড়ি আসো।
ও বাবা, কত বৃষ্টি হচ্ছে, তারপরে চলো বাইরে যাই, বৃষ্টি ঝড় বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, খুব ঝড় বৃষ্টি হচ্ছে, চলো চলো এখন চলো, আম পড়লে আমরা এসে গুড়িয়ে নিয়ে যাবো, এখন চলো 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 চলো।
6 hours later.
Mummy ঝড় কমে গেছে, আমি গুয়াবো চলো।
সন্ধেও তো হয়ে গেছে, আচ্ছা চলো আম গুড়াতে যাবো।
চলো।
এই নাও ইফরাজ গামলা, চলো এবারে আমরা আম গুড়াতে যাবো, দেখি কটা আম পড়েছে।
ওই দেখো মাম্মি, কত আম পড়েছে।
হ্যাঁ, একটা একটা করে সব কুড়িয়ে নাও, এবারে চলো নিয়ে যাই।
কত আম।
হ্যাঁ, আমরা সবাই মিলে খাবো।
হ্যাঁ। মামা মামা, এটা কি হবে?
হ্যাঁ হ্যাঁ, কি বলছো?
এটা কি হবে?
এখন রমজান মাস চলছে না, যারা মিসকিনরা যারা আসবে চাইতে তাদেরকে ফলগুলো দেওয়া হবে, তারা রোজা খুলবে, তাই এইসব প্যাকিং করা হচ্ছে, বুঝেছো? হ্যাঁ, ইফতারি করার জন্য তাদেরকে তুমি নিজের হাতেই দিয়ে দিবে, ঠিক আছে? হ্যাঁ নাও, এটা দিয়ে দাও।
স্বপ্ন আমার খুশির খামে। अल्लाह तेरा है एहसान, रोज़ नमाज़ें और कुरान है ये सब रूह ईमान, नूरे रमजान, नूरे रमजान।
মাম্মি মাম্মি দেখো, ওই দেখো কত গাছ।
গাছ? কি গাছ ওগুলো?
দেখো তো, ওই দেখো কাঁঠাল গাছ,
কাঁঠাল গাছ। এই দেখো কত কাঁঠাল হয়েছে।
ওই দেখো কত সফেদা।
সপেদা, চলো দেখবো। তাই তো কত সপেদা হয়েছে দেখো।
আমি একটা সফেদা তুলব।
একটা সপেদা তুলবে? তোমার তো হাত বাড়বে না, অনেক উঁচুতে আছে। এই দেখো অনেক উঁচুতে আছে।
পাপা কই?
পাপা কোলে নেবে? আচ্ছা নিয়ে নাও তো, ওকে কোলে তোলো তো। ছোট্ট আছে এখন, অনেক ছোট। তুলতে হবে না, ছেড়ে দাও।
থাক থাক, বড় হোক।
হ্যাঁ থাকুক, বড় হোক।
ওই দেখো কত নিচু হয়েছে।
লিচু হয়েছে কোথায় দেখি, চলো। এই তো কত লিচি ধরেছে, এই দেখো কত।
আমি পাবো,
পারবে? এত ছোট ছোট লিচি খেতে পারবে না? হাত দাও, বড় হলে খাবে। হ্যাঁ
হয়ে খাবো। এখন শুনতে নেই।
হ্যাঁ। Ifraz, Ifraz, তুমি জঙ্গলে কি করছো?
আমি ঘর দেখছি।
গড, গড কোথায় দেখি তো।
ওই তো
এই তো, এটা তো গটের বাবু।
কি খাচ্ছে?
কি খাচ্ছে? পাতা খাচ্ছে।
পাতা খাচ্ছে।
হ্যাঁ,
তখন পাতা খায় না, নোংরা আছে।
নোংরা আছে। তুমি ধরবে? একটু ধরো তো,
আমাকে দাও
একটু কোলে তোলো। তুমি সামনে যাও, কিছু বলবে না।
না, আমাকে দাও না।
দেবো আমি, আমি দেবো। হ্যাঁ যাও, সামনে যাও। লেজ ধরছো? মাথায় হাত বুলাও। ধরো ধরো, চলে যাচ্ছে, দৌড়াচ্ছে। কত, এই দেখো ধরে নিয়েছে Ifraz. কেমন লাগছে তোমার?
ভালো লাগে।
খুব ভালো লাগছে। তুমি বাড়ি নিয়ে যাবে?
হ্যাঁ
আচ্ছা তাহলে নিয়ে নাও।
মাম্মি মাম্মি আমি আম পাবো।
আম পারবে? কোথায় আম? ওইদিকে দেখি। তাই তো অনেক আম আছে, এই যে এদিকেও আছে। অনেক উঁচুতে আছে, কি করে পারবে? পাথর নিয়ে দেখি। ওরাও যা হলো না, কোথায় গেল পাথর? Ifraz, ক্যাট বসে বসে তোমার আম পাড়া দেখছে। হাই যা চলে গেল। তুমি চলে আসো, আম পারবে। এই নাও লাঠি।
পারছি না, পারছি না পারতে
পারো? পারতে পারছো না?
না।
তাহলে কি করে পারবে?
তাই মামাকে বল পারতে।
মামাকে বলবে? আচ্ছা মামাকে বলো পারতে।
মামা আমাকে আম পেয়ে দাও না।
আচ্ছা আম খাবে? পেড়ে দেবো? ঠিক আছে।
দুটো আম পারলাম তোমার জন্য।
দুটো আম পেড়ে নিয়ে এসে তোমার জন্য, নিয়ে নাও নিয়ে নাও।
ওইটাও নিয়ে নাও, ওইটা নিচেরটা।
হ্যাঁ দুটো, এবার তুমি খুশি তো? হ্যাঁ।
মাম্মি মাম্মি গরম না।
গরম লাগছে? তুমি কি আইসক্রিম খাবে? খাবে? এই নাও তোমার আইসক্রিম, খাও খাও, মজা করে খাও।
Ifraz আইসক্রিম খাচ্ছে, ইফরাজের সঙ্গে একটা প্র্যাঙ্ক করতে হবে।
No, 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 no.
মজা।
No, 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 no.
কি হয়েছে? আমি দেবো না, এটা আমার আইসক্রিম।
আমার কাছে।
না, কান্না করতে হবে না, আমি তোমার জন্য আইসক্রিম আনছি, ঠিক আছে?
আমার
এই দেখো তোমার আইসক্রিম। দেখি দেখি আমি দিচ্ছি। কেমন লাগলো?
খুব ভালো,
খুব ভালো। তাহলে তুমি খুশি অনেক। তাহলে একটু ডান্স করেই দেখা।
খুব ভালো। একটা চিংড়ি এইটা দুটো দিতে পারে, দুটো মোবাইল দিতে। মোবাইল দিতে পারে তো টাকা ঢুকে দিই। দুটো আর সবগুলো ঢুকে
ফ্যাজ, তুমি একটা গান করো তো। ইকবাল, তুমি একটা গান করো। এরপরে ইফরাজ গান করো।
काले हैं तो क्या हुआ दिल वाले हैं, हम काले हैं तो क्या हुआ दिल वाले हैं, हम तेरे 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 जान।
আরেকটা গান করো।
तो नाचो आओ मेरे साथ नाचो गाओ, I am a disco dancer।
মাম্মি মাম্মি, আমি কাঁচা ম্যাঙ্গো খাবো।
কাঁচা ম্যাঙ্গো খাবে? কাঁচা ম্যাঙ্গো তো আমাদের গাছে হয়েছে, গাছ থেকে পেড়ে দেবো তাহলে, চলো।
চলো চলো চলো। ওই দেখো আমি কত আম।
দেখি তো, এই তো আমাদের গাছে কত আম হয়েছে।
ওই তো।
যাও যাও তুলে নাও। এইটা নিয়ে নাও, এইটা, এই আমটা, এইটা, এইটা তুলে নাও, এটা একটু পেকে গেছে। হ্যাঁ
এরপর এটা দিয়ে নুন মাখিয়ে আম খাবো,
হ্যাঁ, সেই জন্য তো তোমার জন্য আম কাটছি।
মজা করে খাবো।
মজা করে খাবে।
তেরা আম বড় প্যারা, কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে।
এই দেখো, খাও, তোমার জন্য নুন তেল মাখিয়ে নিয়ে এসেছি। কেমন হয়েছে?
দেখছি দেখছি।
টেস্টি?
এখানে সবাই দাও, আমি দেখাচ্ছি মজা। এবার আমি ফল দেখাবো।
Ifraz, আজকে তোমার মধ্যে আর মামি মামার মধ্যে গেম হবে, হ্যাঁ, তরমুজ গেম, ঠিক আছে? কাঠি দেওয়া আছে তরমুজে, এই যে তিনটা কাঠি দেওয়া হয়েছে। যার কাঠিতে তরমুজ থাকবে না তার মুখে এই যে আটা লাগানো হবে, ঠিক আছে? রেডি? ঠিক আছে, আগে মামি তুলো।
Oh no!
আটা মাখানো হবে, আটা মাখাও, আটা মাখাও।
আটা মাখাও, দেখি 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 দেখি।
নাকে। এরপরে ঠিক আছে, Ifraz, Ifraz আবার Ifraz তোলো, Ifraz তোলো।
আছে।
আমার আছে।
হে ইফরাজের তরমুজ আছে, খাও খাও, খেয়ে নাও। ইয়েস।
আমার পালা
এরপরে ইফরাজের মামার।
আমারও নেই,
এ মামারও দিয়ে দাও, আটা দিয়ে দাও, আটা মাখানো হবে, আটা মাখাও।
কি হবে?
Ifraz, তুমি এটা কি করছো?
আখের জুস বের করছো? আখের জুস কি ওইভাবে বেরোয়? আখের খোসাগুলোকে আগে ছিলতে হবে, তারপরে তো টুকরো টুকরো করে বের করতে হবে।
হাই, আমাকে টুকরো টুকরো করে দাও।
টুকরো টুকরো করে দেবো, দাও। এই দেখো টুকরো টুকরো করে এনেছি, এই নাও। এখানে আবার হলারে, এই হলারে দিয়ে দাও। হ্যাঁ, এবারে এটা দিয়ে প্রেস করো, প্রেস করবে আর এই যে হ্যান্ডেলটা আছে এইভাবে ঘোরাবে। হ্যাঁ ঘোরাও ওইভাবে। ইফরাজ তো পারলো না ঘোরাতে, আমরাও চেষ্টা করছি কিন্তু চেষ্টা বিফল হচ্ছে বারবার। এই যে এক ফোঁটা এক ফোঁটা করে বেরোচ্ছে, আর বেরোচ্ছে না। এই যে এতটা হলো, এইটাই খাও ইফরাজ, একটুকু বেরিয়েছে। এই ইফরাজ কান্না শুরু করে দিয়েছে, বেশি রস বেরোয়নি বলে। এইটাই বেরিয়েছে দেখো, এই যে অল্পখানি। এই মেশিনে মনে হয় আখের জুস বেরোয় না, এটা আমরা ভুল পদ্ধতি ইউজ করছিলাম। এই নাও, হ্যাঁ খেয়ে নাও। কেমন হয়েছে? হ্যাঁ, তোমার একটা বেলুন, মামার একটা বেলুন, তোমার অরেঞ্জ, ঠিক আছে? অরেঞ্জটা ফাটাও, আর কি বেরোয়, আর মামা রেডটা ফাটালে কি বেরোবে দেখবো। তুমি অরেঞ্জটা ফাটাও, ফাটাও।
ফাটাও ফাটাও
ভয় লাগছে? তাহলে মামা ফাটিয়ে দেবে, তাহলে মামা ফাটিয়ে দেবে। দাও, তিনটা দিয়ে দাও, কান বন্ধ করে দাও।
দাও।
নাও,
আচ্ছা ফাটাবো না, ফাটাবো না, এখানে বসো।
তুমি কান বন্ধ করো।
দেখো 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 কি বেরোচ্ছে, দেখো তোমার কি বেরোচ্ছে, চকোবার। দেখি এরপরে মামা ফাটাবে। এ মামার কিচ্ছু নেই।
আমি কিছু পাইনি, তুমি আইসক্রিম পেয়েছো, আমি তোমারটাই খাবো। কান্না করতে হবে না, তোমাকে খুব ভালো একটা আইসক্রিম দেবো। হ্যাঁ হ্যাঁ নাও, তোমার জন্য একটা ভালো আইসক্রিম এনেছি। আবার তুমি খুশি?
আমি আইসক্রিম খাব, আমাকে দাও।
আইসক্রিম খাবে? ঠান্ডা লাগবে না তোমার?
আমাকে কিনে দাও।
ঠান্ডা লাগবে শোনা আইসক্রিম খেলে।
দাও না।
আচ্ছা চলো, টাকা নিয়ে যাও, টাকা নিয়ে যাও। এই নাও টাকা নিয়ে যাও, এই নাও, এটাও নাও, চলো।
কিংবা এখানে আছো? কি আইসক্রিম আছে?
এই আইসক্রিম আছে, বাটি আছে, চকোবার আছে, লাভি আছে, স্ট্রবেরি আছে, 10 টাকা ওগুলো।
আমি চকোবার নেব।
চকোবার খাবে?
আচ্ছা দাদু নাও।
চকোবার তো নিয়েছো, আর কি আইসক্রিম নেবে?
হাই,
হাঁড়ি আইসক্রিম? এই যে হাঁড়ি আইসক্রিম, এই নাও। চলো চলো।
আমি খুব হ্যাপি, আমি দুটো আইসক্রিম খাবো।
তাই? তাহলে খেয়ে দেখো কেমন।
খাবো।
খুব ভালো।